অনুরোধ করবো, সোশ্যাল মিডিয়াত যারা কাজ করো বা কাজ করতে ঠিক আছে, কিন্তু নিজের অস্তিত্বটারে বজায় রাখিয়া। আজ যে তুমি যে মাতছ, তোমার হিন্দু মানুষের লগে সম্পর্ক নাইনি, মুসলমান মানুষের লগে সম্পর্ক নাইনি, কি কথাবার্তা খালি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, এটা নিকৃষ্ট মনোভাবিতা লইয়া ছাড়ো। এইসব জিনিস লইয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে কাজ করাটা উচিত না। আমি যে কথাটা কইছি কথাটা সঠিক আছে কিনা।
আশা করছি আপনারা দেখতে পাইছো এই মৌলবীটার কিতা অপরাধ আসলো, এই মেয়ে সাহেব কিতা করছো। একজন মুসলমানের কারণে, আজ মাথার মধ্যে টুপি থাকার কারণে, মুখের মধ্যে দাড়ি থাকার কারণে উঠে দাস করে চড় মারতে পারছো। কোন হিন্দু মানুষ যদি হইতো পারলে না চড় মারতে। বেয়াদব হলো তোর বংশের কোন শিখাইছে নাই তোর আদব কায়দা। মুসলমানের সুজা হয়ে যেত এই মানুষগুলোর মাথার মধ্যে টুপি থাকার কারণে, মুখের মধ্যে দাড়ি থাকার কারণে দাস করে চড় মারছ। বেয়াদব হলো। ভিডিও
অহনের যুগ কিছু সোশ্যাল মিডিয়া জাত ফাত আর যে কোনো জিনিস ঘটনা শুনবার আগে ফট করে এখানে রং লাগানি নেই। আমি প্রথমে আজকে একটা ভিডিও আপনারা শোনাই। এয়ার ইন্ডিয়া যেটা ফ্লাইটও বিগত দিনে যে ঘটনাটা ঘটছে দুর্ভাগ্যজনক এবং সচেতন মানুষ এটা ধিক্কার জানাইছে, আর এটা উচিত হয়েছে না। হে ছেলে ভিডিও টিডিও বানায় বা আগে যেটা ইচ্ছা আরম্ভ করছে নাকি, এইসব জিনিসগুলা যদি প্রতিবাদ যদি না হয়, তে নেক্সট জেনারেশন আর কি আমরা আন্তরিকতা সম্পর্ক হিন্দু মুসলিম এগুলা যে আগে আন্তরিকতা নষ্ট হয়ে যাবা। সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা কাজ করে এইসব জিনিস নিয়ে যারা কাজ করে এরা ধিক্কার জানায়। আগে তুমি জানো ঘটনা কিতা হইছে, তারপরে মাত কথা মাতবা। তে শুনিলাম আমি তার ভিডিওটা আওয়াজটা শুনাই, এক কিতা কইতে চাইছে উচিত না। যাই হোক শুনাই, শুনলে বুঝতে পারবা যে আদৌ আমি যে কথাটা কইছি কথাটা সঠিক আছে কিনা।
আশা করছি আপনারা দেখতে পাইছো এই মৌলবীটার কিতা অপরাধ আসলো, এই মেয়ে সাহেব কিতা করছো। একজন মুসলমানের কারণে, আজ মাথার মধ্যে টুপি থাকার কারণে, মুখের মধ্যে দাড়ি থাকার কারণে উঠে দাস করে চড় মারতে পারছো। কোন হিন্দু মানুষ যদি হইতো পারলে না চড় মারতে। বেয়াদব হলো তোর বংশের কোন শিখাইছে নাই তোর আদব কায়দা। মুসলমানের সুজা হয়ে যেত এই মানুষগুলোর মাথার মধ্যে টুপি থাকার কারণে, মুখের মধ্যে দাড়ি থাকার কারণে দাস করে চড় মারছ। বেয়াদব হলো। ভিডিও শেষ নাই, সবাই তো ভিডিওটা দেখছো, কিন্তু ভিডিওর মানে
কিতা কইতে চাইছো ভাই? দাড়ি টুপি হিন্দু মুসলিম এটা কিতা? যে মানুষটা চর মারছে এই মানুষটা কিতা? তুমি তার আগে নাম অ্যাড্রেস জানছো? মোটেই জানছো না। তুমি যখন ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছো, অর্থাৎ শার্ট প্যান্ট লাগাইল মানুষ সে হিন্দু, আর যে পাঞ্জাবি লাগাই হে মুসলমান, ওই তো ওই জিনিসটা নানি। তুমি যে ব্লগটা যে বানাইছো যে ভাই, আমি আবার শুনাই
আশা করছি আপনারা দেখতে পাইছো এই মৌলবীটার কিতা অপরাধ আসলো, এই মেয়ে সাহেব কিতা করছো। একজন মুসলমানের কারণে, আজ মাথার মধ্যে টুপি থাকার কারণে, মুখের মধ্যে দাড়ি থাকার কারণে উঠে দাস করে চড় মারতে পারছো। কোন হিন্দু মানুষ যদি হইতো পারলে না চড় মারতে।
কেন এই যে যে সর মারছে, সর মারার মধ্যে হিন্দু এবং মুসলিম কি তার লেগিয়া এ ভদ্রলোকের এটা ওই যে টেনশনে আর কি ভয়ে ফাউনে এ দৌড়াদৌড়ি করছে, প্যাসেঞ্জার একটু আকে অসুবিধা হইছে, ফ্লাইটও যারা আসলো ক্রুকার তারা তারা রিকভারি করছে, আর কি ধরাধরি করছে। তখন এই ভদ্রলোকের হয়তো বা ফাওয়া লাগছে বা কিছু হইছে, দাস করে শরমাই দিছে, ঠিক আছে। আরেকজনে ভিডিও করছেন, এটাও ঠিক আছে, যাই ভিডিও করছেন এই জিনিসটা প্রকাশ্য আইছে, ভিডিও করানোর ধন্যবাদ আপনি যে ভিডিও করছেন। তখন তুমি জানছিলাই যে বাইয়ে ওখান কইরা দাড়ি টুপি আর হিন্দু মানুষের মানে আমি ফটো দেখা যান না, যে বাইয়ে ভিডিওটা বানাইছে রে বাবাই, তোমার বয়স কত হইব? তোমার বয়স তো ওখানে মনে হয় ফ্যানটা মনে হয় সুসু করায়, আর তুমি জাত ফাত হিন্দু লইয়া ক্যামেরার সামনে আইয়া যেটা ইচ্ছা মাতি লিলা, আর মানুষে ওখানে খুব আরাম পায়। তখন মানুষের মেন্টালিটির মধ্যে গেছে হিন্দু এবং মুসলিম, হিন্দু এবং মুসলিম। এইসব জিনিস সমাজও ওখানে সচেতন মানুষ আছেন, আপনারা জাগেন আর এইসব ভিডিও যারা বানায় প্রতিবাদ করেন। কিতার লাগিয়া আমরা হিন্দু মুসলিম একলগে চলি না, অপরাধটা কিতা? এক শ্বাস বইয়া খাই না নি, এক বাতে দুটো বইয়া খাই না নি, একখানে বইয়া পড়াশোনা করি না নি, কি নিকৃষ্ট এই মনোভাব মানুষের ভিতরে। এটা কিতা জিনিস আইছে রাজনীতির একটা জিনিস, আর এইসব সামাজিকতার আগে আগে মানুষটার নাম জানো না, নাম না জানিয়া কিতা করছে কিতা না, শার্ট প্যান্ট লাগাইল দেখছো আর মানে হিন্দু মানুষ, পাঞ্জাবি লাগাইল দেখছো দাঁড়িয়ে আছে। এইসব জিনিসগুলা আগে আমি অনুরোধ করবো, সোশ্যাল মিডিয়াত যারা খাস করো বা খাস করতে ঠিক আছে, কিন্তু নিজের অস্তিত্বটারে বজায় রাখিয়া। আজ যে তুমি যে মাতছ, তোমার হিন্দু মানুষের লগে সম্পর্ক নাইনি, মুসলমান মানুষের লগে সম্পর্ক নাইনি, কি কথাবার্তা খালি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, এটা নিকৃষ্ট মনোভাবিতা লইয়া ছাড়ো। এইসব জিনিস লইয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে কাজ করাটা উচিত না। আর আমি সচেতন মানুষের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, এইসব জিনিস যারা এই যে গলার টোনটা এই ধরনের ভিডিও যারা বানায়, আপনার যে আশপাশ যারা আছে আপনারা জিগাইলেন না তারে যে কিতার লাগে রে বাবাই তুমি এইসব জিনিস ভিডিও কিতার লেগে বানাও, যারা বন্ধু বান্ধব আছে তার লগে জিগাও না কিতার লেগে। আমারও তো অনেক মুসলিম বন্ধু বান্ধব আছে, আমারও তো ভিডিও যে বানানোর সময় অনেক সময় অনেক পরামর্শ দেয় তারা। এইসব জিনিস কিতার লাগিয়া, জাত ফাত ধর্ম এইসব জিনিস কিতার লাগে এত নোংরামি আইছে কিতার লাগিয়া। এমনি তো দেখা জাস্ট খালি টিআরপি পাওয়ার লাগিয়া। আমি এই মানুষগুলারে কইমু বিনীতভাবে অনুরোধ করিয়া আপনারা এইসব জিনিসগুলা ছাড়েন। ঘটনা ঘটছে কিতা, হে হিন্দু না মুসলিম যে তাই হোক, ফট করিয়ে যে কোনো জিনিস আনলি বা হিন্দু এবং মুসলিম, হিন্দু এবং মুসলিম। আরে ভাই বাসা চড়বার সময় তো একখানে এক সিটও বইয়া যা, এটা আমার কথা না তো। এইসব জিনিসগুলো আপনারা ছাড়েন, সমাজও ওখানে ভালা মানুষ হওয়ার চেষ্টা করেন। সোশ্যাল মিডিয়ার মধ্যে আইয়া দুই চার কথা মাতি লিলা, দুই চারটা কথা কই লিলা, আর সমাজে বাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে আপনারা। আপনার মতো দুই চারটা মানুষে, আমি যে কইছি তোমার বয়স হইতো না রে বাবাই, আগে মনে হয় আগে ভোটার লিস্টের নাম উঠছে করে বুঝিয়ান না, চেহারায় আমার কাছে লাগে।
আইসো না, আর তুমি আইয়া দাড়ি মুছ টুপি হিন্দু মানুষ। অতএব বিনীতভাবে অনুরোধ করবো, এই ধরনের ভিডিও যারা যারা বানাইছেন এই ধরনের ভিডিও বানাইবে না, এটা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। আপনার মতো মানুষে সমাজও বিশৃঙ্খলা সৃষ্টি করবা। ছোট ছোট যারা আছে ভিডিও দেখবো, দেখার পরে মাথার মধ্যে ঢুকে যাবে হিন্দু এবং মুসলিম। এইসব জিনিস থেকে বিরত থাকার লাগে আমি বিনীতভাবে হাত জোর করে অনুরোধ করি। আমার কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে এইসব ভিডিও দেখার পরে আমার খুব খারাপ লাগে। যাই হোক, ভিডিও যারা ভিডিও বানায় ফেসবুকও অনুরোধ করবো আপনারা এইগুলো জিনিস ভিডিও বানাইবেন। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।